হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি হ্যাঁ ইয়েতে প্র্যাকটিস করতে আসলাম আবার, এই যে আমার ইউটিউব JC Multimedia-র ইয়েতে। আপনারা লাঠি প্র্যাকটিস করতে পারবেন, রিং প্র্যাকটিস করতে পারবেন, তারপরে টায়ার দিয়ে প্র্যাকটিস করতে পারবেন। হ্যাঁ, আপনারা এইভাবে প্র্যাকটিস করবেন। হ্যাঁ, আমি দেখাচ্ছি দুই দিকে, তিন দিকে, মানে চার চতুর্দিকে আমি প্র্যাকটিস করে দেখাচ্ছি। আপনি প্রথমে এইভাবে এই যে হাতের কৌশলগুলো এভাবে প্র্যাকটিস করবেন। হ্যাঁ, এভাবে প্র্যাকটিস করবেন, এভাবে প্র্যাকটিস করবেন ঘুরানোর জন্য, এইভাবে সামনের দিকে, হ্যাঁ, এইভাবে সামনের দিকে এইভাবে, হ্যাঁ, এইভাবে প্র্যাকটিস করবেন। এই সাইডে, এইদিকে, এই যে, হ্যাঁ, এইভাবে, হ্যাঁ, তারপর এই পিছনে, এই যে দেখো, হ্যাঁ, এইভাবে প্র্যাকটিস, এইভাবে এই যে ঘুরে ঘুরে চার চতুর্দিকে প্র্যাকটিস করার চেষ্টা করবেন এইভাবে, হ্যাঁ, এইভাবে, হ্যাঁ, লেগে গেল, হ্যাঁ, এইভাবে। তারপর এই সাইড, এই সাইড, ওই সাইডও এইভাবে, এই ঘুরে ঘুরে এইভাবে, হ্যাঁ, ঘুরে ঘুরে এইভাবে এই সাইড, হ্যাঁ, রিভার্স শট এইভাবে, হ্যাঁ, যাতে ইয়েতে সুন্দর হয় আর এভাবে প্র্যাকটিস করবেন। এইভাবে, এই এটা দিলাম, এভাবে প্র্যাকটিস করবেন। তারপরে আমি দিচ্ছি হলো আর একটা রিং। রিং দিয়ে কিভাবে প্র্যাকটিস করা হয় সেভাবে আমি সকালে উঠে এভাবে প্র্যাকটিস করি, সকালে উঠে এইভাবে, হ্যাঁ, এই এভাবে, হ্যাঁ, এইভাবে প্র্যাকটিস করবেন। হ্যাঁ, thank you. এই যে এভাবে প্র্যাকটিস করবেন, আবার এভাবে হাতটা ঘুরাবেন, এভাবে হাতটা ঘুরাবেন, এভাবে হাতটা ঘুরাইয়া এভাবে নিবেন, এভাবে নিয়ে এভাবে হাতটা এভাবে একটু এভাবে করার চেষ্টা করবেন, এভাবে হাতটা ঢুকে পাট, এই, এই, এই। এভাবে প্র্যাকটিস করবেন, এইভাবে এই যে হাতটা এভাবে নিয়ে যাবেন, এই যে দেখছেন, আরো ঢুকাবেন এভাবে। তারপর সিসাও, এইভাবে সিসাও যাতে হাতের এনার্জি চলে আসে, এভাবে করার চেষ্টা করবেন। এই, এই, এই যে হাতের মাসল এগুলো ঠিক হয়ে যাবে। এই, হ্যাঁ, এইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এই যে ক্লোজে দেখাচ্ছি, হ্যাঁ, এইভাবে, এই, ঠিক আছে, এই, হ্যাঁ, ক্লোজে কেমনে এভাবে নিজে নিজে প্র্যাকটিস করবেন এভাবে, হ্যাঁ, এভাবে। এই, তারপর রিং প্যাড গেল, রিংটা দেওয়ার পরে আপনারা এই যে একটা বড় টায়ার, এভাবে টায়ারটা নেবেন, টায়ারটা নিয়ে সেম জিনিসটারে এইভাবে হাতটা এই যে টানসাও, টানসাও, ডবল টানসাও আর বিসাও, এই যে, যাতে ব্যায়াম হলো, ইয়ে হইলো, স্পিডটা হয়ে গেল বা। হ্যাঁ? হ্যাঁ? এই, thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এভাবে হাতটা নেবেন, এভাবে তুলে নেবেন, এভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন এইভাবে। সকালে উইংচুং প্র্যাকটিস হইলো, হ্যাঁ, সব কিছু হয়ে গেল, আপনার হাতের মাসল ঠিক হয়ে গেল। এই। Thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এভাবে প্র্যাকটিস করবেন। আর যারা নতুন হয়ে থাকেন, তারা অবশ্যই like, comment, share দিয়ে দেবেন, সাবস্ক্রাইব তো মাস্ট করবেন। Thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।